কল্পনা করুন, গভীর রাতে আপনার দরজায় হঠাৎ কড়া নাড়ার শব্দ হলো। আপনি ভয় পেয়ে দরজার দিকে এগিয়ে গেলেন, কিন্তু দরজা খুলতেই দেখলেন সামনে কেউ নেই, কিন্তু বাতাসে একটা অদ্ভুত সুগন্ধ ভাসছে, তাজা তুলসী পাতার মতো। আপনি পেছন ফিরে তাকাতেই দেখলেন এক আলোকিত সত্তা দাঁড়িয়ে আছে, নীলবর্ণ ত্বক, মিষ্টি হাসি, হাতে মোহন বাঁশি। আপনি বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, আপনি কে? তিনি শুধু হেসে বললেন, আমি কৃষ্ণ। আপনি হতবাক, ভগবান কৃষ্ণ স্বয়ং আপনার ঘরে এসেছেন, কিন্তু কেন? আপনি কি জানেন, মাত্র একটি কাজ করলেই কৃষ্ণ সত্যিই আপনার ঘরে আসবেন? শ্রীমদ্ ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, যেখানে ভক্তি ও প্রেম রয়েছে আমি সেখানেই আছি। আপনার ঘরে যদি সত্যিকারের ভক্তি ও ভালোবাসা থাকে তাহলে কৃষ্ণ অবশ্যই আসবেন। কিন্তু কি সেই একটি জিনিস যা কৃষ্ণকে আকর্ষণ করে? আপনার ঘরের দরজা খুলতে হবে, কিন্তু কিসের দরজা? এটা হৃদয়ের দরজা। কৃষ্ণ যেখানে ভক্তি, ভালোবাসা এবং নাম sankirtan পান, সেখানেই তিনি অবস্থান করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, কৃষ্ণের নাম যেখানে উচ্চারিত হয় কৃষ্ণ স্বয়ং সেখানে উপস্থিত হন। তাহলে যদি চান আপনার ঘর সত্যিই কৃষ্ণময় হয়ে উঠুক, তবে প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নিজেই বলেছেন, আমি সেই ভক্তের ঘরেই থাকি যে হৃদয় দিয়ে আমায় ডাকতে পারে। আপনি কি সত্যি কৃষ্ণকে অনুভব করতে চান? তাহলে আজ থেকেই শুরু করুন। নিজের ঘরে বসে প্রতিদিন অত্যন্ত পাঁচ মিনিট কৃষ্ণের নাম স্মরণ করুন, কীর্তন করুন এবং তাকে ভালোবেসে ডাকুন। তিনি অবশ্যই আসবেন। যদি আপনার হৃদয়ে ভগবান কৃষ্ণের প্রতি ভালোবাসা থাকে, যদি চান কৃষ্ণপ্রেম আপনার জীবনকে আলোকিত করুক, তাহলে আমাদের সঙ্গে থাকুন। আপনার প্রিয় কৃষ্ণদীপ চ্যানেল নিয়ে আসছে ভগবান কৃষ্ণের আশীর্বাদ, জ্ঞান ও লীলা লীলা নিয়ে দারুণ সব ভিডিও। একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনে প্রেস করুন যাতে কৃষ্ণকথার প্রতিটি আলো আপনার ঘরে পৌঁছে যায়। কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আমরা সবাই মিলে কৃষ্ণপ্রেমের আলো ছড়িয়ে দেব কৃষ্ণদীপের মাধ্যমে। চলুন কৃষ্ণের পথে এগিয়ে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।